আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা বিজ্ঞাপন, বারো চোদ্দো অশোক লিল্যান্ড ডবল কেবিনের গাড়ি। অনেকজন লোনের গাড়ির জন্য ফোন দিচ্ছেন, তাই আপনাদের জন্য তুলে ধরলাম বারো চোদ্দো ডবল কেবিনের লোনের গাড়ি। যারা লোনের মাধ্যমে গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই সব কিছু ভিডিওতে তুলে ধরা আছে। ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে টিভি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ একটা বারো চোদ্দো রানিং গাড়ি। গাড়ি লোড করা অবস্থায় ভিডিও তুলে ধরা হয়েছে আপনাদের জন্য। যারা বারো চোদ্দো ক্যাশ লোনের গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি অরিজিনাল কালার, বিম ডাসা কাঠ, বিম ডাসা পাটাতন কাঠ, গাড়ি রাজশাহীর, শুধু চ্যাসিস কাঠটা স্টিল, তাছাড়া এমনি আবার আধার সাইড কাঠ। যারা ফ্রেশ কন্ডিশনের বারো চোদ্দো কিস্তির গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। তবে আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা রাসেল ভাই, বাংলাদেশ চৌষট্টি জেলাতে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি এবং যারা আমাকে চেনেন অবশ্যই চিনে নিয়েছেন, আর যারা চিনেন না অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, রেখে চিনে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য এরকম এরকম কিস্তির এবং ক্যাশ টাকার এবং যে কোনো পরিমাণের গাড়ি কেনা বেচার ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন, নেওয়ার ইচ্ছুক করছেন, দ্রুত দ্রুত মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির ছয়টা টায়ারে ওকে আছে, কাগজপাতি কমপ্লিট, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, রানিং একটা বারো চোদ্দো ডবল কেবিনের গাড়ি। মাসে কিস্তি চৌষট্টি হাজার টাকা করে, মাসে কিস্তি চৌষট্টি হাজার টাকা করে আটান্নটা কিস্তি চালাইতে হবে। ষাট কিস্তির গাড়ি দুইটা কিস্তি গিয়েছে, আটান্নটা কিস্তি চালাইতে হবে। গাড়ি একদম ফ্রেশ, রানিং ফুল ফ্রেশ একটা গাড়ি, টায়ার ছয়টায় নতুন, কাগজপাতি অল কমপ্লিট। যারা নেওয়ার ইচ্ছুক করছেন দ্রুত দ্রুত গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশনের বারো চোদ্দো ডবল কেবিন গাড়ি। যারা লোনের মাধ্যমে গাড়ি খুঁজছেন দ্রুত দ্রুত চলে আসুন। গাড়িটি লোড করা অবস্থায়, রানিং অবস্থায় ভিডিও করা হয়েছে। গাড়ির মহাজনকে জমা দিতে হবে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। আর পেজটাকে ফলো দিয়ে রাখুন।